সহকারী শিক্ষকদের কর্মবিরতিতে ব্যাহত হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ।
আমাদের তিন দফা দাবি। প্রথম দাবি, আমাদের 13তম গ্রেডে আমরা আছি বর্তমানে কর্মরত। আমাদের দাবি আমাদের দশম গ্রেড। দ্বিতীয় দাবি, আমাদের 10 বছরের 16 বছর পূর্তি উপলক্ষে আমাদের উন্নত গ্রেড দেওয়া। এবং তৃতীয় দাবি, আমাদের কোনো পদোন্নতি নাই।
সহকারী শিক্ষকদের চলমান কর্মবিরতির কারণে নেসারাবাদ উপজেলায় তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা আংশিকভাবে ব্যাহত হলেও উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা খন্দকার জসিমের দাবি, উপজেলার 169টি বিদ্যালয়ে পরীক্ষা স্বাভাবিকভাবে চলমান রয়েছে এবং কোথাও কোনো জটিলতা তৈরি হয়নি।
প্রাথমিক বিদ্যালয়ে আজকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়েছে। আমি ইতিমধ্যে কয়েকটা স্কুল পরিদর্শন করে এসেছি এবং ফোনেও খোঁজখবর নিয়েছি। সকল বিদ্যালয়ে আমার তৃতীয় প্রান্তিক মূল্যায়ন চলমান আছে এবং অভিভাবকদের মাধ্যমে আমাদের এই পরীক্ষা বা মূল্যায়ন আমরা চালিয়ে নিচ্ছি, কোথাও কোনো সমস্যা নেই।
অভিভাবকদের মাধ্যমে যে পরীক্ষা নেওয়া হয়, এটা কি আপনাদের সমস্যা নয়?
হ্যাঁ, তা তো অবশ্যই, আমাদের প্রশাসনিক সমস্যা অবশ্যই, তবে তাদের দাবি দেওয়া তারা চালাচ্ছে, এখান থেকে আমরা তাদেরকে মোটিভেশন করার চেষ্টা করছি।
11তম গ্রেড সহ তিন দফা দাবি বাস্তবায়নের দাবিতে গত 30 নভেম্বর থেকে সারা দেশের মতো নেসারাবাদেও পরীক্ষা বর্জন ও লাগাতার কর্মসূচি পালন করে যাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষকদের দাবি বাস্তবায়ন পরিষদের এক যৌথ বিবৃতিতে এ কর্মসূচির কথা নিশ্চিত করা হয়েছে।
8 তারিখ আমরা ঢাকায় একটা সমাবেশ ছিল, সেখানে আমাদের তিনটা দাবি ছিল, দশম গ্রেড, 10 বছর ও 16 বছর পূর্তিতে টাইম স্কেল এবং আমাদের শতভাগ পদোন্নতি। শতভাগ পদোন্নতি। সরকার আমাদের এই দাবির প্রেক্ষিতে 11তম গ্রেড দেওয়ার জন্য একটা আশ্বাস দিয়েছিল, কিন্তু সেই আশ্বাসের আমরা এখন পর্যন্ত কোনো অগ্রগতি না দেখায় আমরা গত কিছুদিন যাবৎ আমরা পূর্ণ দিবস কর্মবিরতিতে, ধাপে ধাপে পূর্ণ দিবস কর্মবিরতিতে আছি। আজকে পর্যন্ত আমরা আছি। আমরা পরীক্ষার বিপক্ষে নয়, কিন্তু সরকার আমাদের জনগণের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা এটা চাই না। আমরা চাই সরকার অতি দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষার অংশগ্রহণ করার সুযোগ দেবে।
স্থানীয় কয়েকটি বিদ্যালয় পরিদর্শনে দেখা যায়, পরীক্ষা নিতে উপস্থিত ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির সদস্য ও প্রধান শিক্ষকেরা। তবে অধিকাংশ সহকারী শিক্ষককে লাইব্রেরি বা আলাদা কক্ষে বসে থাকতে দেখা গেছে। তারা জানান, উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে সভা সমাবেশে আশ্বাস পাওয়া গেলেও 18 দিনেও তাদের দাবি বাস্তবায়নের দৃশ্যমান অগ্রগতি না থাকার কারণে তারা কর্মবিরতি অব্যাহত রেখেছেন।
তাহলে আমরাও চাই ক্লাসে ফিরে যেতে, কাজে ফিরে যেতে। অতি দ্রুত তারা আমাদের এই দাবি আমাদের মেনে নেক, যাতে আমরা অতি দ্রুত আমরা আমাদের কাজে ফিরে যাই। আমরা চাই না কোমলমতি বাচ্চাদের সাথে আমাদের এরকম একটা দূরত্ব বজায় রেখে আমরা থাকি।
সহকারী শিক্ষকরা অভিযোগ করেন, আমাদের সহকর্মী শহীদ ফাতেমার আত্মত্যাগ এবং ২ শতাধিক শিক্ষকের রক্ত আমরা বৃথা যেতে দেব না। দাবি বাস্তবায়নের ঘোষণা হলেই আমরা ক্লাসে ফিরব। পরীক্ষা নিতে আসা ম্যানেজিং কমিটির সভাপতি সাইফুল ইসলাম উজ্জ্বল বলেন, প্রধান শিক্ষকের ফোন পেয়ে আমরা এসে পরীক্ষা নিচ্ছি, কিন্তু একজন শিক্ষকের কাজ কি আমাদের দিয়ে সম্ভব? দাবি দাওয়া থাকা স্বাভাবিক, তবে পরীক্ষার সময় কর্মবিরতি না করলেই ভালো হতো।
আমাদের হেডমাস্টারের মাধ্যমে আমরা শুনতে পেলাম যে আজকে সহকারী শিক্ষকের কর্মবিরতি দিচ্ছে। তো আমাদের এখানে একটা সমস্যা যে আসলে দীর্ঘদিন পড়ার পরে যেহেতু চূড়ান্ত ফাইনাল পরীক্ষা, সেক্ষেত্রে আমাদের একটু ভাবার বিষয়। পাশাপাশি আমরা ওটাও ভাবি যারা আজকে কর্মবিরতি দিচ্ছে তাদের একটা দাবি নিয়ে আজকে এখানে কর্মবিরতি দিচ্ছে। আমাদের ওখানে ঘটনা সবাই উন্নতি হোক, এটা আমাদের চাওয়া। কিন্তু তারপরেও আজকের এই যে বাচ্চাদের জন্য আমাদের সহযোগিতায় হেডমাস্টার পরীক্ষা নিচ্ছে, এছাড়া আসলে কিন্তু এটা একটা দুঃখজনক।
এ বিষয়ে নেসারাবাদ উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জসিম খন্দকার বলেন, আমরা প্রধান শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, সব বিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সহকারী শিক্ষকরা কর্মবিরতিতে থাকলেও আমরা তাদের মোটিভেট করার চেষ্টা করছি।
মনে হয় অসুবিধা হচ্ছে, কারণ হচ্ছে গিয়া ওরা তো ছোট অনেক, আর কিছু হচ্ছে অপরিচিত লোকজন যারা হচ্ছে ডিউটি করছে, পরীক্ষকের দায়িত্ব যারা পালন করছে, তাদেরকে তো ওরা চিনছে না। আর আজকে হচ্ছে ইংরেজি পরীক্ষা, তো স্বাভাবিক ইংরেজির প্রশ্নের যদি কোনো কিছুটা না বোঝে, জিজ্ঞেস করতে ভয় পাবে, অসুবিধা তো হচ্ছেই। আসলে আমি নিজেও একজন শিক্ষক, তবে মাধ্যমিক পর্যায়ের শিক্ষক। তো শিক্ষকদের দাবি দেওয়ার সাথে সবসময় আমি হচ্ছে একমত, তবে পরীক্ষার সময় আমার কেমন জানি লাগছে ব্যাপারটা।
আসলে আমার মনে হচ্ছে যে একটু ক্ষতি হচ্ছে, কারণ ওরা যে টিচারদের সাথে পড়তে অভ্যস্ত, সেটাও এখানে অপরিচিত মুখ দেখে একটু ঝামেলা বাঁচতে পারে, যেহেতু বাচ্চারা ছোট ছোট।
পরীক্ষার সময় তাদের যে দাবিটা আদায়ের জন্য তারা কর্মবিরতি নিয়েছে, আসলে এইটা কি কতটুকু যুক্তি বলে আমার মনে করেন আপনি?
কিন্তু এই পরীক্ষার সময়ে যে কর্মবিরতি, এইটা একটু বিবেচনা ছিল আর কি।